পুজোর আর কটা দিন বাকি বলুন তো? দু সপ্তাহ মতো, তাই না? ঠিক এই সময় একটা প্রশ্ন উঠছে, বাঙালির মন পুজোর আনন্দে মাতোয়ারা হওয়ারই কথা, কিন্তু সেগুড়ে তো বালি। এ রাজ্যের শাসক নেতারা কি সেই পরিস্থিতি রেখেছে? বরং হাত পাকিয়েছে জুলুমবাজি, গুন্ডাগিরিতে। আর সেই কোপ থেকে রেহাই পাচ্ছে না খোদ তৃণমূল ব্যবসায়ীও।
পুজোর আর মেরে কেটে এক সপ্তাহ বাকি। কি ভাবছেন, বাঙালির মন সাদা মেঘের ভেলায় ভেসেছে? আগে না, সে পরিস্থিতি এ রাজ্যের শাসক দল আদেও রাখেনি। বরং জুলুমবাজি, গুন্ডাগিরিতে হাত পাকিয়েছে তৃণমূলের ছোট মেজ নেতারা। আর হ্যাঁ, মারছেও তৃণমূল, মার খাচ্ছেও তৃণমূল। চলুন একটা ছবি দেখাই আপনাদের। এই জুলুমবাজি পুজোর চাঁদা নিয়ে, তাও আবার তৃণমূল মারছে তৃণমূলকেই। অমিত সরকার নামে এক ব্যবসায়ী তথা তৃণমূল নেতাকে বেধড়ক মার। আচ্ছা, কেন এই মারধর?
হাজার টাকা না, ওটা দশ হাজার টাকা দিতে হয়। আমি তখন প্রোটেস্ট করি, কেন দশ হাজার টাকা দেবো? এই কথা বলতে বলতে হঠাৎ আমার উপরে আক্রমণ হয়ে যায়। আমার মাথায় রড দিয়ে মারা হয়েছে, এখানে বাঁশ দিয়ে মারা হয়েছে। ভাই ইনজোর্ড হয়, আমার বাবা ইনজোর্ড হয়, আমার বউ ইনজোর্ড হয়। মেরেছে তারা সকলেই তৃণমূল কর্মী।
তাকে বাঁচাতে গেলে ছাড় পাননি তার স্ত্রী, মা, ভাই, বাবাও।
কেউ ফেলে মারধর করেছে, শাশুড়িকেও মেরে হাতের শাঁখা টাকা ভেঙে দিয়েছে। হাজব্যান্ড তো ব্রুটালি ইনজার্ড। আমার শ্বশুর যে সিক্সটি আপ, তার গত বছরে কার্ডিও অপারেশন হয়েছে, তাকেও বুকে পেটে লাথি মেরেছে। দেওর গেছে, আমার দেওরকেও মেরেছে।
পুলিশে অভিযোগ জানানোর চব্বিশ ঘন্টা পার, এখনও একজনও গ্রেপ্তার হয়নি। পুলিশে ভরসাই হারাচ্ছেন আহত তৃণমূল ব্যবসায়ীর পরিবার।
থানায় তো অভিযোগ করেছি, গতকাল আড়াইটে হয়েছে, আজকে অলরেডি আড়াইটে বাজে, এখনও এখনও কোনো রকমের কোঅপারেশন আমি পাইনি, আতঙ্কে আছে।
গুলশান কলোনি হোক বা tapsia কিংবা মালদা, ছাব্বিশের ভোটের আগে নিজেদের কোন্দলেই জেরবার শাসক দল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।